ভারতের Tripura য় এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী BSF. রাজ্যের Siphajala বিভাগে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম NDTV. BSF দাবি করে বলেছে, শুক্রবার সন্ধ্যায় বিশ থেকে পঁচিশ জন বাংলাদেশি সীমান্ত পেরিয়ে Tripura র কালামচৌড়া থানাধীন Putiya র প্রবেশ করে। ওই সময় তারা কয়েকজন ভারতীয়দের সঙ্গে দেখা করে। তখন BSF এর জওয়ানরা এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে বাংলাদেশিরা হামলা চালানো শুরু করে। ওই সময় আত্মরক্ষার্থে BSF এক রাউন্ড গুলি ছোড়ে, যা এক বাংলাদেশির গায়ে গিয়ে লাগে। পরে বাংলাদেশিকে বিশালগড়ের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। এ ঘটনায় একজন Jawan আহত হয়েছে, তাকে একই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে BSF. Bangladesh থেকে সম্প্রতি সময় এসব হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো হলেও তা এখনও থামেনি। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।